কেন এই ইনফ্লুয়েন্সার 3 বছর ধরে চার হাত পায়ে হেঁটে চলছেন? আপনি কি কখনো কাউকে চার হাত পায়ে দৌড়াতে দেখেছেন? বেলজিয়ামের এই তরুণী অ্যালেক্সিয়া ক্রাফট the লা সেলক্স গত 3 বছর ধরে এভাবেই চলছেন। ইনস্টাগ্রামে তার পেজে দেখা যায়, তিনি চার হাত পায়ে দৌড়াচ্ছেন ঘাসের মাঠে, খালি পায়ে গাছে উঠছেন, এমনকি শহরের পার্কেও হামাগুড়ি দিচ্ছেন। ইনস্টাগ্রামে তার ফলোয়ার সংখ্যা এখন প্রায় 1,84,000। তিনি এই অনন্য জীবনধারার নাম দিয়েছেন টারজান মুভমেন্ট। অ্যালেক্সিয়া বলেন, শৈশবে আমি প্রকৃতির সঙ্গে যুক্ত থাকতে ভালোবাসতাম, কিন্তু শহরে এসে সেই সংযোগটা হারিয়ে ফেলেছিলাম। তাই এখন তিনি প্রকৃতির সঙ্গে একাত্ম হতে আবারও প্রাণীদের মতো চলাফেরা শুরু করেছেন। তিনি বিশ্বাস করেন, মানুষকে তার প্রাথমিক প্রাকৃতিক সত্তার সঙ্গে আবার সংযুক্ত হতে হবে। এজন্যই তিনি Quadrobics নামে একটি অনলাইন কোর্স চালু করতে যাচ্ছেন এ বছরের শেষে, যেখানে তিনি শেখাবেন কিভাবে চার হাত পায়ে চলাফেরার মাধ্যমে শরীর ও মনের ভারসাম্য ফিরিয়ে আনা যায়। অনেকেই একে পাগলামি মনে করেন, কিন্তু অ্যালেক্সিয়ার জন্য এটা এক ধরনের ধ্যান, আত্মসন্ধান। তার ইনস্টাগ্রাম বায়োতে লেখা আছে, রিমেমব্রেন্স অফ our roots, অর্থাৎ আমাদের শিকড়ে ফিরে যাওয়া। তিনি এখন শুধু নিজে নন, অন্যদেরও এই বানর জীবনধারা শেখাতে চান। তার কথায়, আমরা প্রকৃতির অংশ, চার হাত পায়ে হাঁটা আমাদের সেই শিকড়ে ফেরার আহ্বান।